আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নদীর পানি যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ খুব বেশি হয়েছে। তো আসলে বিষয়খালী বাজার বেগবতী ব্রিজের কাজের জন্য এখানে মাটি দিয়ে ভরাট করা হয়েছিল এবং নিচেই কিন্তু দুইটি কালভার্ট দেওয়া হয়েছিল। দুইটি কালভার্টে কিন্তু কাজ হচ্ছিল না। ঊর্ধ্বতন কর্মকর্তারা দের সাথে আমরা কথা বলেছি এবং কাজ চাষি ভাইরা যারা তারা আমাদের সাথে কথা বলেছে যে ভাই তাদের সাথে একটু কথা বলে এই কাজটি যেন একটু দ্রুত গতিতে যেন মাটিগুলো সরায় দেয়, তাহলে কৃষক ভাইয়েরা যেন চাষ ধান চাষ আবাদগুলো করতে পারে। তো আমরা সেভাবে তাদের সাথে কথা বলেছি। আলহামদুলিল্লাহ সেই কাজটি কিন্তু স্বয়ংসম্পূর্ণ এখন ইতিমধ্যে চালু হয়ে গেছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আজকে বিষয়খালী বাজারে হাটবার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গার মানুষ কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে থাকুন। ইতিমধ্যে আমরা বিষয়খালী ব্রিজের পার কিন্তু হাজার মানুষ, শত শত মানুষ কিন্তু আজকে এখানে উপস্থিত। নদীতে আলহামদুলিল্লাহ অনেকটা মাছ ধরা পড়েছে ইতিমধ্যে। আমরা আজ কয়েকদিন যাবত আমরা কিন্তু দেখতে পারছি এবং যারা মাছ ধরতে ভালোবাসে তারাও কিন্তু অনেক মাছ পেয়েছে। আসলে কি ধরনের মাছ পেয়েছে সেটা যদি আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে কিন্তু আমরা একটু আমি আমরা আমিরুল কাছে কিন্তু একটি জাল দেখতে পেরেছি, আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনি বহুদিন যাবদ আপনারা আমরা মাছ ধরতে দেখতে পারি পেরেছি, আসলে আজকে আপনি কি মাছ পেরে পেয়েছেন?
ওই কলসে মাছ আর গরবেতের মাছ।
বিভিন্ন পর্যায়ের মাছ। আসলে নদীতে পানি কি বেশি হওয়ার কারণে কি আপনারা মাছ পাচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এই নদীতে পানি বেশি হওয়ার কারণে।
ধন্যবাদ। আমরা সেই জায়গায় আবার এসেছি। আসলে সুন্দরভাবে তারা কিন্তু নিয়ন্ত্রণ করে কাজ কামগুলো করছেন। আসলে আমাদের ঝিনাইদহ জেলার ভিতরে হুমদার বিল খুব বড় বিল, আর সেই বিল যখন ভেসে গেছে তখন তারা কিন্তু চাষি ভাইরা অনেক মানুষ কিন্তু ধান লাগাচ্ছেন এই সেই জায়গায় কিন্তু এই পানির কারণে কিন্তু তারা কিন্তু ধান লাগাতে পারছে না। আমার কাছে অনেক মানুষ বলেছে যে ভাই আপনারা একটু তাদের সাথে একটু কথা বলেন। আমরা কিন্তু সেভাবে তাদের সাথে কথা বলে আলহামদুলিল্লাহ আজকে কিন্তু সেই কাজটা কিন্তু স্বয়ং সম্পূর্ণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
পড়ে যাবো না।
তুলি না, বাকেট দিয়ে তুলি না, যেটা তুলে নেবেন ওটা কাজে লাগবে।
এবারটা কিন্তু সুন্দরভাবে কিন্তু পানি তারা পুরোপুরি সুড়ই দেওয়ার ব্যবস্থা করেছে। আমরা আলহামদুলিল্লাহ অনেকটা খুশি। তো এখানে আমরা বেশ কয়েকটি রাবানি কিন্তু আমরা দেখেছিলাম, সেটা কিন্তু এখন নেই, তারা তুলে ফেলেছে। তো সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে পানির অপর নাম জীবন, আর পানি দিয়ে হয় নাকি, দেখতে থাকুন। এই পর্যায়ক্রমে কেমনে কিন্তু এখানে কিন্তু ভাঙন ধরেছে, আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ পানির যে স্রোত, বেগবতী নদীর যে একটা তাপ, আসলে পানি, এই পানির স্রোত এত বেশি হওয়ার কারণে কিন্তু আমাদের ঝিনাইদহ সদর উপজেলার সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী ব্রিজের এই বেগবতী নাম হয়েছে। পানি এতটাই পানির চাপ থাকে, আর এই চাপটা আসলে আপনাদেরকে আমরা প্রথমত জানিয়ে রেখেছি, আপনার যশাইখালী ব্রিজ প্রায় কিন্তু সেটা এবং তলিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, এবং কৃষক ভাইয়েরা যারা ধান লাগা লাগায় এর আগ দিয়ে কিন্তু হুমদার বিল হুমদার বিল তারা কিন্তু ধান লাগাতে পারেনি। কর্তৃপক্ষদের সাথে আমরা কথা বলে এখন আলহামদুলিল্লাহ এই পানির যে স্রোত সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এবং অজানা তথ্য পেতে Dobir Ali YouTube channel subscribe করুন। নেটে নেটে সবসময় সম্প্রচার আমরা দিতে পারছি না Dobir Ali YouTube Dobir Ali channel থেকে, কারণ প্রায় প্রায় আমরা নেট সম্পূর্ণ পাচ্ছি না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। দেশ এবং দেশের বাইরে থেকে যারা Dobir Ali ইউটিউব চ্যানেল এবং Dobir Ali পেজে যারা যুক্ত থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।